মিরসরাইবাসীর স্বাস্থ্যসেবায় আস্থা ও নির্ভরতার প্রতীক মিরসরাই সেবা আধুনিক হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এবার চালু হলো ডেন্টাল বিভাগ। শুক্রবার বিকেলে ফিতা কেটে অত্যাধুনিক ডেন্টাল সরঞ্জাম ও বিডিএস ডাক্তার দ্বারা পরিচালিত ডেন্টাল বিভাগের উদ্বোধন করা হয়। এখানে দাঁতের সকল রোগের চিকিৎসা প্রদান করবেন সপ্তাহের 7 দিন ডাক্তার এম মইনুল ইসলাম ও ডাক্তার জুয়েল চন্দ্রনাথ। ডেন্টাল বিভাগের উদ্বোধনী অনুষ্ঠান হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহমান ঈশানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন নজরুল গবেষক শিক্ষানুরাগী ডক্টর মুহাম্মদ কামাল উদ্দিন, মিরসরাই প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি নুরুল আলম, মিরসরাই উপজেলা হাসপাতাল ও ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, ব্যবসায়ী শাহাদাত হোসেন, সাংবাদিক বিপুল দাস, এম মাইনুদ্দিন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। উদ্বোধন উপলক্ষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আড়ইয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা নিজামুদ্দিন আনসারী।
মিরসরাই সেবা আধুনিক হসপিটালের এক যুগ অতীতে গত বছর আমরা এই প্রতিষ্ঠান নতুন এবং রোগীদের সামগ্রিক স্বাস্থ্যসেবার এবং সুন্দর ব্যবস্থাপনার আলোকে এটা নতুন ভবনে স্থানান্তর করেছি। সেই হিসাবে তখন থেকে আমার চিন্তা ছিল যে মিরসরাইয়ের জনগণ যাতে সর্বোচ্চ মানের স্বাস্থ্যসেবা, আস্থা ও নির্ভরতার প্রতীক হয়ে ওঠে আমাদের এই সেবা আধুনিক হসপিটাল। তখন আমাদের অত্যাধুনিক এবং আধুনিক যন্ত্রপাতি সম্বলিত ওটি এবং সব কিছু মিলিয়ে বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে পরিচালিত হচ্ছে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের আউটডোর এবং ইনডোর প্রত্যেকটা শ্রেণীর রোগীর ক্ষেত্রে সর্বোচ্চ মানটা নিশ্চিত করার জন্য। তার ধারাবাহিকতায় আমাদের এই নতুন শুভ উদ্বোধন হতে যাচ্ছে অত্যাধুনিক যন্ত্রপাতি সম্বলিত ডেন্টাল ইউনিট, যেটা আমি দীর্ঘদিন অনুভব করেছি এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ছিল প্রত্যেকে আমাকে বলেছে যে বিডিএস ডাক্তার কর্তৃক পরিচালিত ডেন্টাল হসপিটালে এবং ডেন্টাল ইউনিটের প্রচুরতা এবং মিরসরাইতে ছিল না। সেই প্রেক্ষাপটে আলহামদুলিল্লাহ সকলের আস্থা এবং ভালোবাসা স্বাস্থ্যসেবায় আমাদের এই মিরসরাই সেবা আধুনিক হসপিটালের নতুন সংযোজন সেবা ডেন্টাল ইউনিট। এখানে প্রতিদিন পাবেন বিডিএস ডাক্তার। সরকারি চট্টগ্রাম মেডিকেল কলেজে বিডিএস ডাক্তার আছে দুইজন, সার্বক্ষণিক থাকবে এবং আমরা পরিকল্পনা আছে আমাদের একজন বিডিএস মহিলা ডাক্তারও সংযোজন করা।
আমরা মূলত যে উদ্দেশ্যে আমাদের ডেন্টাল ইউনিটটা চালু করা, সেটা হচ্ছে আমি হচ্ছে এই এলাকারই সন্তান, মিরসরাইয়ের সন্তান। কিন্তু এখানে আমি দীর্ঘদিন যাবত যেটা প্রত্যক্ষ করলাম, কোনো ডেন্টাল সার্জন নাই।
যারা ডেন্টাল সার্জারি নিয়ে পাশ করছে, এরকম কোনো ডাক্তারই এখানে পাশ করা ডাক্তার বসতো না, যার ফলে এই অত্র এলাকায় যে চিকিৎসাটা পেত সব হচ্ছে যে আজে বাজে, যেটাকে আমরা কোয়াক টাইপ বলি, এই ধরনের ওদের দ্বারা প্রতারিত হয়ে চিকিৎসা পেত। তখন আমি চিন্তা করলাম নিজ উদ্যোগে এখানে একটা মানসম্মত চিকিৎসা দেওয়ার জন্য একটা ইউনিট স্থাপন করা। দেন আমার আর ঈশান ভাইয়ের সাথে কথোপকথন, এ নিয়ে আমরা নতুন একটা ডেন্টাল ইউনিট চালু করলাম। ইনশাআল্লাহ আমাদের এখানে মুখে এবং দাঁতে যত ধরনের রোগ আছে সব ধরনের রোগের চিকিৎসা আমরা প্রদান করে থাকবো ইনশাআল্লাহ।